আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম ফ্যাশন ফেয়ার কসমেটিকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু বডি হোয়াইটিং লোশন যেগুলো 100% কাজ করে এবং আমাদেরকে আরও ডিটেলসভাবে দেখাবে রফিক ভাই। জি রফিক ভাই, আপনি বলতে পারেন আসলে কোনটা কত প্রাইস সেটা বলতে পারবেন। হ্যাঁ, কী করে কাজ করে।
এটা হচ্ছে আপনি ফ্রোজেন, এটা হলো আপনি হোয়াইটিং লোশন, ভালো কাজ করে, হোয়াইটিং এর জন্য এটা ভালো কাজ করে। এটা শুনেন একটা কথা বলে দিই, এটা হলো আপনার ভিতরে আমি খুলে দেখাই, এটা হলো পাম্প সিস্টেম, স্প্রে সিস্টেম, এটা ফ্রোজেন আপনি হোয়াইটিং লোশন খুব ভালো কাজ করবে, হোয়াইটিং স্কিনটা সফট রাখবে, প্লাস আপনি স্কিনটা হোয়াইটিং করবে।
আচ্ছা, এই বডি লোশনটা কি এটা রাত্রে ইউজ করা হবে নাকি দিনের বেলা ইউজ করা হবে?
এটা দিনে রাতে সবসময় ব্যবহার করতে পারবে।
দুই সময় ইউজ করতে পারবেন আপনারা দর্শক।
এটা দেখা যায় সকালে ব্যবহার করতে পারবে বা রাত্রে, মানে সবসময় অল টাইম ব্যবহার করতে পারবে। এটা হোয়াইটিং এর কাজ করবে।
আচ্ছা,
এটা আপনার ফ্রোজেন হোয়াইটিং লোশন।
হ্যাঁ, ফ্রোজেন হোয়াইটিং লোশন। নেক্সট, এটা প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে আপনার 400 টাকা।
400 টাকা পড়বে না?
আর এটা হলো, এইটা এভরি লোশন, এটা হলো থানাকা লোশন, এটা খুব ভালো একটা লোশন, এটা হোয়াইটিং এর কাজ করবে।
আচ্ছা, থানাকা লোশন। আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইস আপনার 400 টাকা।
400 টাকা। দর্শক আপনারা অনেক কম দামে পাইছেন 400 টাকাতে থানাকা গট মিল্ক।
এটা হলো আপনার গট মিল্ক, এটা হচ্ছে আপনার গট মিল্ক লোশন, এটা হোয়াইটিং এর কাজ করে। এই টাইপসের লোশন, একজনের এক ফ্লেভার পছন্দ, এটাও সেম ওই একই প্রাইস।
আচ্ছা, এটাও কি সেম ভাবে একই প্রাইস না? 400 টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটাও 400 টাকা। নেক্সট,
আর এ হলো আপনার আলাদা লোশন, এটা হচ্ছে হোয়াইটিং এর জন্য কাজ করবে, এটা হলো আপনার, এটাও 400 টাকা।
হ্যাঁ এটাও 400 টাকা। এটা কি সব এই কয়েকটা যে বডি লোশনগুলো হোয়াইটিং এ, এগুলো কি আপনার সকালবেলা রাত্রেবেলা ইউজ করতে হবে, তাই তো? আচ্ছা, নেক্সট।
আর এটা হলো আপনার আফ্রিকান নেগ্রো, এটা অনেক কাজ করে, এটা ভালো, এটা হোয়াইটিং এর জন্য ভালো একটা কাজ করে। তো যত কালোই থাক স্কিনটা একদম হোয়াইটিং হয়ে যাবে।
আচ্ছা,
এটা দাম আপনার 400 টাকা।
400 টাকা,
আর এটা হলো আপনার কসমিক গার্ল, এটা হলো আপনার 450 করে। ওটা হচ্ছে একটু সাইজ বড়, এটা হচ্ছে ওটা
450 করে। হ্যাঁ, কসমিক কাল 450 করে ভিউয়ার্স।
450 টাকা।
জি, নেক্সট।
আর এ হলো গড়ি, এটা হলো আপনার পাকিস্তানি গড়ি ডিউ, এগুলো পাকিস্তানি, এগুলো প্রাইসগুলো আবার আপনার অনেক কম।
আচ্ছা, এটা কত করে প্রাইস?
এগুলো হচ্ছে আপনার 250 টাকা।
250 করে।
হ্যাঁ, ডিও 250, গড়ির 250।
আচ্ছা রফিক ভাই, একটা কথা ছিল কি যে গড়ি ক্রিমটা তো নাইট ক্রিম যেগুলো, ওগুলো রাত্রেবেলা ইউজ করে, তো সেক্ষেত্রে আপনার বডি লোশনটা কি রাত্রেবেলা ইউজ করতে হবে নাকি ডে নাইট দুইটাই?
বডি লোশন আপনি ডে নাইট দুইটাই আপনি ব্যবহার করবেন, শুধু আপনার ক্রিমটা যদি কেউ নেয় সাথে, ক্রিমটা শুধু নাইটে ব্যবহার করবেন, আর এটা আপনি নাইট ডে সবসময় ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, নাইটে ব্যবহার করতে পারবেন, রাইট। তো এই দুইটার প্রাইস কত করে পড়বে?
এগুলো আপনার 250 টাকা,
250 করে পড়বে ভিউয়ার্স। নেক্সট,
এটাও 250 টাকা, একই জায়গারই দুইটা দুই নাম আছে।
ওকে নেক্সট।
আর এইটা আছে আপনার স্পেশাল, আপনার এই lotion cherry lotion, cherry whitening lotion, এটা ভালো একটা কাজ করে।
Cherry lotion. জি
এটার প্রাইস পড়বে আপনার 850 টাকা।
জি ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে হলো আপনার 850 টাকা। এটা হলো চেরি, চেরি।
এটা চেরি লোশন খুবই ভালো একটা লোশন,
জি, তার মানে এটা আপনার 100% কাজ করবে। আপনি এগুলো যতগুলো লোশন দেখতে পাচ্ছেন, জি সবগুলো 100% কাজ করবে।
100% কাজ করবে এটা।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম ফ্যাশন ফেয়ার কসমেটিকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু বডি হোয়াইটিং লোশন যেগুলো 100% কাজ করে এবং আমাদেরকে আরও ডিটেলসভাবে দেখাবে রফিক ভাই। জি রফিক ভাই, আপনি বলতে পারেন আসলে কোনটা কত প্রাইস সেটা বলতে পারবেন। হ্যাঁ, কী করে কাজ করে।
এটা হচ্ছে আপনার ফ্রোজেন, এটা হলো আপনার হোয়াইটিং লোশন, এটা ভালো কাজ করে, হোয়াইটিং এর জন্য এটা ভালো কাজ করে। এটা এগুলো আপনার ভিতরে আমি খুলে দেখাই, এটা পাম্প সিস্টেম, স্প্রে সিস্টেম, এটা ফ্রোজেন আপনি হোয়াইটিং লোশন খুবই ভালো কাজ করে।
শুনেন একটা কথা বলে দিই,
স্কিনটা সফট রাখবে, প্লাস আপনি স্কিনটা হোয়াইটিং করবে।
আচ্ছা, এই বডি লোশনটা কি এটা রাত্রে ইউজ করা হবে নাকি দিনের বেলা ইউজ করা হবে?
এটা দিনে রাতে সবসময় ব্যবহার করতে পারবে।
দুই সময় ইউজ করতে পারবেন আপনারা দর্শক।
এটা দেখা যায় সকালে ব্যবহার করতে পারবে বা রাত্রে, মানে সবসময় অল টাইম ব্যবহার করতে পারবে। এটা হোয়াইটিং এর কাজ করবে।
আচ্ছা,
এটা আপনার ফ্রোজেন হোয়াইটিং লোশন।
হ্যাঁ, প্রয়োজন হোয়াইটিং লোশন। নেক্সট, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে আপনার 400 টাকা।
400 টাকা পড়বে না?
আর এটা হলো এইটা এভরি লোশন, এটা হলো থানাকা লোশন, এটা খুব ভালো একটা লোশন, এটা হোয়াইটিং এর কাজ করবে।
আচ্ছা, থানাকা লোশন। আচ্ছা, এটার প্রাইস 400 টাকা।
এটার প্রাইস আপনার 400 টাকা।
দর্শক আপনারা অনেক কম দামে পাইছেন 400 টাকাতে থানাকা গট মিল্ক।
এটা হলো আপনার গট মিল্ক, এটা হচ্ছে আপনার গট মিল্ক লোশন, এটা হোয়াইটিং এর কাজ করে। এই টাইপসের লোশন, একজনের এক ফ্লেভার পছন্দ, এটাও সেম ওই একই প্রাইস।
আচ্ছা, এটাও কি সেমভাবে একই প্রাইস না? 400 টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটাও 400 টাকা। নেক্সট,
আর এ হলো আপনার আলাদা লোশন, এটা হচ্ছে হোয়াইটিং এর জন্য কাজ করবে।
হ্যাঁ
এটা হলো আপনার, এটাও 400 টাকা।
এটাও 400 টাকা। এটা কি সব এই কয়েকটা যে বডি লোশনগুলো হোয়াইটিংয়ে, এগুলো কি আপনার সকালবেলা আর রাত্রেবেলা ইউজ করতে হবে, তাই তো? আচ্ছা, নেক্সট।
আর এটা হলো আপনার আফ্রিকান নিগ্রো, এটা অনেক কাজ করে, এটা ভালো, এটা হোয়াইটিং এর জন্য ভালো একটা কাজ করে। তো যত কালোই থাক স্কিনটা একদম হোয়াইটিং হয়ে যাবে।
আচ্ছা,
এটা দাম আপনার 400 টাকা।
400 টাকা,
আর এটা হলো আপনার কসমিক গার্ল, এটা হলো আপনার 450 করে। ওটা হচ্ছে একটু সাইজ বড়, এটা হচ্ছে ওটা সাইজ 450 টাকা।
450 করে। হ্যাঁ, কসমিক কাল 450 করে ভিউয়ার্স। জি নেক্সট।
আর এ হলো গড়ি, এটা হলো আপনার পাকিস্তানি গড়ি ডিউ, এগুলো পাকিস্তানি, এগুলো প্রাইসগুলো আবার আপনার অনেক কম।
আচ্ছা, এটা কত করে প্রাইস?
এগুলো হচ্ছে আপনার 250 টাকা।
250 করে।
হ্যাঁ, ডিও 250, গড়ির 250।
আচ্ছা রফিক ভাই, একটা কথা ছিল কি যে গড়ি ক্রিমটা তো নাইট ক্রিম যেগুলো, ওগুলো রাত্রেবেলা ইউজ করে, তো সেক্ষেত্রে আপনার বডি লোশনটা কি রাত্রেবেলা ইউজ করতে হবে নাকি ডে নাইট দুইটাই?
বডি লোশন আপনি ডে নাইট দুইটাই আপনি ব্যবহার করবেন। শুধু আপনার ক্রিমটা যদি কেউ নেয় সাথে, ক্রিমটা শুধু নাইটে ব্যবহার করবেন, আর এটা আপনি নাইট ডে সবসময় ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, নাইটে ব্যবহার করতে পারবেন, রাইট। তো এই দুইটার প্রাইস কত করে পড়বে?
এগুলো আপনার 250 টাকা,
250 করে পড়বে ভিউয়ার্স। নেক্সট,
এটাও 250 টাকা, একই একই জায়গায় দুইটা দুই নাম আছে।
Okay, next
আর এটা আছে আপনার স্পেশাল আপনার এই lotion, cherry lotion, cherry whitening lotion.
cherry lotion. জি
এটা ভালো একটা কাজ করে। এটার প্রাইস পড়বে আপনার 850 টাকা।
জি ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে হলো আপনার 850 টাকা। এটা হলো চেরি, চেরি।
এটা চেরি লোশন খুবই ভালো একটা লোশন,
জি, তার মানে এটা আপনার 100% কাজ করবে। আপনি এগুলো যতগুলো লোশন দেখতে পাচ্ছেন, জি, সবগুলো 100% কাজ করবে।
100% কাজ করবে এটা।
গাউসিয়া নিউ মার্কেটে ব্রিজের সাথে, একদম ব্রিজের নিচে নামলে আপনার দোকানটা, প্রথম দোকানটা পেয়ে যাবেন। তো যারা অনলাইনে অর্ডার করতে চান তারা এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটাতে ইমো দেওয়া আছে, আপনার ওইখান থেকে অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে এবং সরাসরি দোকানে এসে আপনারা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।